সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন দিনের শুরুটা করে নিলাম। আজকে নিশ্চয়ই থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আমি কোন বিষয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ, আমি আমার face দেখিয়ে কেন ভিডিও করছি না, আমি কেন ক্যামেরার সামনে আসতে পারছি না, সেই বিষয়েই কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। হয়তো আমার বয়সী যারা আছো, আঠেরো বছরের পরে ফিমেলদের জন্য বলছি, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হতে চলেছে। কারণ আমি যখন এই প্রবলেমগুলো ফেস করেছি সেই সময় হয়তো আমাকে এইগুলো কেউ বলে দেয়নি, যাতে আমার মতো প্রবলেমে তোমাদের না পড়তে হয়। তাই আমার বিনীত অনুরোধ রইল, তোমরা সবাই এই ভিডিওটা একটু মন দিয়ে শোনো, স্কিপ করে গিয়ে নিজের কোনো ক্ষতি তোমরা করে ফেলো না। আমি ক্যামেরার সামনে আসতে পারছি না, তার একটা বড় কারণ হলো আমার একটা বড় অসুস্থতা, যেটা আমি নিজেই এখনও আয়নার সামনে দাঁড়িয়ে ফেস করতে পারছি না। তাহলে ক্যামেরার সামনে দাঁড়িয়ে ফেস করাটা অনেক কঠিন, তাই হয়তো আমি মুখটা দেখাতে পারছি না। আমি তোমাদের বলবো আমার সাথে ঠিক কী হয়েছে, যেটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হবে। টু থাউজেন্ড নাইনটিনে আমি আমার এইচএস কমপ্লিট করেছি। এইচএস কমপ্লিটের পরে কয়েকটা বছর কয়েকটা বছর বললে হয়তো ভুল হবে, কয়েকটা মাস আমি কলেজে ভর্তি হয়েছিলাম বেঙ্গলি অনার্স নিয়ে। ওখানে পড়তে পড়তে আমি বেঙ্গলি অনার্সে ঠিক মন লাগাতে পারছিলাম না, কী করব আর কি না করব এটা বুঝতে না পেরে বাড়ির লোকের বাড়ির লোকের বললেও ভুল হবে, হয়তো নিজের ইচ্ছেতেই আমি অনেক জেদ করে নার্সিং পড়ার ডিসিশান নিয়েছিলাম। নার্সিং পড়ব বলে আমি আমার ওয়েস্ট বেঙ্গল ছেড়ে ব্যাঙ্গালোরে গিয়েছিলাম তিন বছরের কোর্স জিএনএম করতে। জিএনএম করতে গিয়ে ওখানে হোস্টেল লাইফ আমার একদম সহ্য হয়ে ওঠেনি, যেটা আমি তোমাদেরকে বলবো। আর ওই হোস্টেল লাইফটা সহ্য না হয়ে ওঠার কারণ হলো আমার একটা প্রবলেম হয়ে গেছে, যে প্রবলেমটা হয়তো আমি আর কোনোদিনই ঠিক করতে পারবো না, যার কোনো মেডিসিনও নেই, যেটাকে একেবারে শেষও করা যায় না, শুধুমাত্র কন্ট্রোল করে রাখা যায়। ওই তিন বছর হোস্টেল লাইফের মধ্যে আমার অজান্তেই আমি বুঝতে পারিনি কবে আমার একটা ডিজিজ ধরা পড়েছে, যে ডিজিজটা অটো ইমিউন ডিজিজ নামে পরিচিত। ভীষণ রেয়ার একটা ডিজিজ, আর প্রচণ্ড কম বয়সী মেয়েদেরই এটা হচ্ছে। তাই আমি সবাইকে একটা সাবধান বার্তা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করেছি। ভিডিওতে আমি এটাই তোমাদের বলতে চেয়েছি ঠিক কী কী কারণের জন্য আমার এই জিনিসটা হয়েছে, ডাক্তার অনুমান করেছে, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যেটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে, যাতে তোমরা এই জিনিসগুলো থেকে অনেকটা দূরে থাকতে পারো।
হোস্টেলে যাওয়ার পর থেকে আমি একটা অন্য ওয়েদার, অন্য সিজন টাইপের একটা জায়গাতে থাকতাম। তোমরা সবাই কম বেশি জানবে ব্যাঙ্গালোরে সব সময় ঠান্ডা, সব সময় ঠান্ডা, আর ওখানে বৃষ্টি যে কোনো দিন হতে পারে, শুধু যে বর্ষাতেই বৃষ্টি হবে এমনটা নয়। একটা নতুন ওয়েদার আমি ম্যাচ করাতে পারিনি। আমি যখন এখানে থাকতাম আমার কোনো প্রবলেম ছিল না। ওইখানে হঠাৎ করে থাকার পরে দেখলাম ধীরে ধীরে বিভিন্ন রকম সমস্যা শুরু হচ্ছে। একই সপ্তাহে দুবার তিনবার জ্বরে পড়া, কোনো খাবার সহ্য করতে না পারা, এই জিনিসগুলো যখন তোমার সঙ্গে হবে তখন তুমি জোর করে ওটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে না আমার মতো। আমি যখন ওই জিনিসগুলো হচ্ছে আমি কিন্তু জোর করে মেডিসিন নিয়ে এক্সট্রা করে অ্যান্টিবায়োটিক, অ্যাসিডের ওষুধ, এটা ওটা করে জোর করে ওয়েদারটাকে নিজের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, যেটার ফল কিন্তু আমাকে ভুগতে হচ্ছে অটো ইমিউন ডিজিজ হিসাবে। অটো ইমিউন ডিজিজটা এইভাবেই তৈরি হয়, যখন তোমার শরীর কোনো জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারছে না, সেখানে তুমি যখন জোর করবে তোমার শরীরকে, তখন এই জিনিসগুলো হয়ে থাকে। ডাক্তার অনুমান করে তাই বলেছে। আবার কোনো কোনো ডাক্তার বলেছে কোভিড থেকেও হতে পারে। আমার ওই সময় কোভিডও হয়েছিল একবার। তো ডাক্তাররা বলছে যে কোভিডের পরেও এই জিনিসটা অনেক বেড়ে গেছে, তো কোভিড থেকেও তোমার আসতে পারে। দু তিনটে কারণ হিসাব করা হয়েছে, কিন্তু প্রপার কারণটা বলতে পারবো না, কারণ এর কোনো প্রপার কারণ আজ পর্যন্ত কেউই বলতে পারেনি, বড় বড় ডক্টররাও নয়।
এই ডিজিজকে একেবারে শেষ করে দিতে পারবে এরম কোনো মেডিসিন এখনও আসেনি, আর যেটা এসেছে শুধুমাত্র কন্ট্রোল করে রাখার মতো। কন্ট্রোল করে রাখা যাবে কয়েকটা দিন। হাই পাওয়ার স্টেরয়েড নিয়ে ডিজিজটাকে কন্ট্রোল করে রাখা যায়, ইঞ্জেকশান, অ্যান্টিডোজ থেরাপি এইসব। কিন্তু এতেও কাজ কতটা হবে সেটা শরীরের ওপর ডিপেন্ড করে। কারো হয়তো ভালো হয়েছে, কারো হয়তো খারাপ হয়েছে, এরম। আমিও এক বছর মতন হাই পাওয়ার স্টেরয়েড নিয়েছিলাম। স্টেরয়েডটা নেওয়ার পরে আমি খুব তাড়াতাড়ি রিকভারিও হয়ে গিয়েছিলাম, একদম সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছিলাম। ওইখান থেকে কোর্স কমপ্লিট করে এসে কাজে জয়েন করেছিলাম, বেশ ভালো কাটছিল আমার সাথেও। হঠাৎ করেই দেখছি রিপোর্টটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই অটো ইমিউন ডিজিজ কখন তোমার সাথে কীরকম ব্যবহার করবে তুমি নিজেও জানতে পারবে না। এক তুমি অনেকটা ভালো থাকতে থাকতে হঠাৎ করে খারাপ হয়ে যাবে, যেটা বুঝতেই পারবে না কী কারণে হলো।
এটা ভাস্কুলাটাইটিসের জন্য হচ্ছে। ভাস্কুলাটাইটিস কখন কীরকম রূপ নেবে সেটা জানতেও পারবে না তুমি। কখনো জ্বর, কখনো এই, কখনো ওই, কিছু না কিছু হতেই থাকবে। সেই মতো আমারও সাথে হয়েছে। এক বছর সুস্থ থাকার পরে হঠাৎ করে আবার রিল্যাপস করে গেছে, যার জন্য আমার আবার প্রবলেম দেখা দিয়েছে, যে প্রবলেমটাতে আর মেডিসিনে ভালো থাকা সম্ভব নয়। এইবার অ্যান্টিডোজ থেরাপি নিতে হবে। অ্যান্টিডোজ থেরাপিটা কী, কীরকম জিনিস কিছুই জানতাম না। শুধু এইটুকু বুঝতে পেরেছিলাম ওটা এক ধরনের কেমোথেরাপির মতো থেরাপি, যেটা নিয়ে ওই ভাস্কুলাটাইটিসকে কিছুদিনের জন্য কন্ট্রোল করে রাখা যায়। আমি জানি না এর পরেও কেমন থাকবো বা কী বৃত্তান্ত ওই মেডিসিন নিয়ে, কারণ ওই মেডিসিন খুব একটা বেশি কেউ নেয়নি, খুব রেয়ার। ওর সাইড এফেক্ট সম্বন্ধেও খুব একটা বেশি কিছু জানা যায়নি, শরীর অনুযায়ী হয়। আমার সাথেও হয়েছে। অ্যান্টিডোজ থেরাপিটার নাম হচ্ছে রিটুক্সিম্যাব ইনজেকশান, যেটা আমি নিয়েছি। অলরেডি আমার দুটো ডোজ নেওয়া হয়ে গেছে। আমার সাথে অনেক রকমই সাইড এফেক্ট হয়েছে, যেগুলো আমি গুগলে সার্চ করেও দেখছি কেউ লিখেনি। তার মানে এটা সবাইয়ের শরীর অনুযায়ী হয়। ডোজ দুটো নেওয়ার পরে আমি মোটামুটি ভালোই আছি। জানি না এর পরে কেমন থাকবো, আবার কবে কী রকম রূপ নেবে। তবে ভালো আছি বলতে শারীরিক এবং মানসিক কিছু পরিবর্তন এসেছে। যেমন ওই ইঞ্জেকশানের সাথে হাই পাওয়ার স্টেরয়েড ট্যাবলেটও চলছে, যার জন্য আমার ওজন এতটা বেড়ে যাচ্ছে যেটা খুব কম সময়েই বিভিন্ন রকম পরিবর্তন এনে দিচ্ছে। যেমন আমার ফেস অনেকটা সোয়েলিং হয়ে গেছে, আগের মতো মুখের বিবরণটা আর নেই, অনেকটা ফুলে গেছে। আশপাশ বন্ধু বান্ধব সবাই আমায় দেখে হাসে। ওদেরকে আমি এটা বোঝাতে পারি না যে আমার এটা প্রবলেম হয়েছে আর কী প্রবলেমের জন্য হয়েছে। যাকগে, জোর করে বোঝানোর কোনো প্রয়োজনও আর নেই বলে মনে হয়। আর ওজনটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে অনেকটাই। মানসিক পরিবর্তন হয়েছে যেটুকু, সেটা হলো আমি অল্পতেই এত পরিমাণ রেগে যাই যেটা আমি পরে বুঝতে পারি, যখন রেগে যায় তখন বুঝতে পারি না। আর রেগে যাওয়ার পর ভীষণ মাথার যন্ত্রণা হয়, এত নিজেকে মানসিক রোগী মনে হয়। জানি না কতদিনের মধ্যে আমার স্টেরয়েড ওষুধ বন্ধ হবে আর আমি আগের মতো সুস্থ একটা জীবন পাবো। হয়তো সুস্থ স্বাভাবিক জীবন আর কোনোদিনই পাবো না, কিন্তু তাও মেডিসিন বন্ধ করে দিলে আমার যেমন মুখের বিবরণ ছিল, যেমন আগের মতো ছিলাম, আমি সেরম হতে পারবো। আর আমি আয়নার সামনে দাঁড়িয়েও নিজেকে ফেস করতে পারবো। ঠিক এই কারণের জন্যই আমি ফেস দেখিয়ে ভিডিও করতে পারছি না, আর ক্যামেরার সামনে আসতেও আমার লজ্জা বোধ হচ্ছে।
এই জিনিসটা যখন কাটিয়ে উঠতে পারবো, হয়তো আমি অনেক সাহস নিয়ে ভিডিও বানানোর জন্য নিজের ফেসটা দেখাতে পারবো।
যেহেতু আমার ডিজিজ কন্ডিশনটা অনেক রেয়ার, তাই এই সম্বন্ধে অনেকেই কিছু জানে না। আমি ধীরে ধীরে তোমাদের সবাইকে বলবো এই রকম ডিজিজ কন্ডিশানে কীভাবে ডায়াগনোসিস করবে, কী কী ট্রিটমেন্ট হতে পারে, কী ধরনের ইঞ্জেকশান, ইঞ্জেকশান নিয়ে আমার কী হলো, সমস্ত কিছুই আমি তোমাদের সামনে ফেস করব। এটা যদি আমি তোমাদেরকে বলি তাহলে তোমাদের হয়তো অনেকটা ইজি হয়ে যাবে। আমি যখন এই জিনিসগুলো করেছি, আমি কিন্তু এতটা ইজি রাস্তা হয়ে যায়নি আমার জন্য, কারণ একটা নতুন সমস্যার মুখোমুখি হতে গিয়ে আমায় অনেক ডক্টর অনেক কিছু করতে হয়েছে, যার জন্য অনেকটা সময়ও আমার নষ্ট হয়েছে। তোমাদের যাতে এই রকম ধরনের কোনো সময় নষ্ট না হয়, আমি তো চাই কারো যেন আমার মতো সমস্যা আর না হয়। আর যদিও কারো ভুলবশত হয়ে থাকে, সে যেন অনেক ইজিলি এটা ডায়াগনোসিস করে সুস্থ থাকতে পারে আর আমার মতো অনেকটা স্ট্রং হতে পারে যে যা হবে সেটা দেখা যাবে, এখন যেটা হচ্ছে সেটাকে মানিয়ে নিতে হবে। সেই কথা মাথায় রেখেই আজকের এই ভিডিওটা আমি তোমাদের জন্য করেছি। শেয়ার করে নিলাম আমার জীবনের গুরুত্বপূর্ণ একটা পার্ট। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করে আমার পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। কথার সাথে সাথে তোমাদের সাথে আমি এটাও শেয়ার করে নিলাম, প্রতিদিন সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে আমি কি কি করি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক করতে ভুলবে না। চলে যাচ্ছে আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলে আসবো আবার নতুন কিছু একটা নিয়ে। টাটা।